আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বিরতির পরে আবারও আমাদের এ পর্বে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল এবং আমার পাশে আছেন আমাদের এলবি টোয়েন্টি ফোরের টকশো যিনি অত্যন্ত দক্ষতার সাথে প্রেজেন্ট করেন মিস্টার মাহাথির মোহাম্মদ মিজান। Thank you.
ধন্যবাদ।
আজকের অতিথির সাথে আমি পরিচয় পর্বে চলে যাচ্ছি সরাসরি। আমি আগেই বলেছি, এ পর্বেও যে কথাটি একইবার বলছি যে এলবি টোয়েন্টি ফোর আজকে আমি মনে করছি এলবি টোয়েন্টি ফোর ওনাদেরকে পেয়ে, তাঁদেরকে পেয়ে ধন্য। কেননা এই কমিউনিটির যারা প্রাণপ্রিয় ব্যক্তিত্বরা অনেকে আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত এলবি টোয়েন্টি ফোরে। এ পর্বে যারা আমাদের সাথে আছেন, আমি প্রথমেই যাচ্ছি, তিনি হচ্ছেন mister Saidur Rahman Renu J P. Mister Saidur Rahman Renu জেপির অনেক পরিচয় আছে, তবে যে কথাটি বলছি তিনি হচ্ছেন ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের ফর্মার প্রেসিডেন্ট, সাপ্তাহিক নতুন দিনের অধুনালুপ্ত নতুন দিনের, এখন নতুন দিন টোয়েন্টি ফোর ডট কমের তিনি হচ্ছেন অন্যতম ডিরেক্টর মিস্টার সাইদুর রহমান রেনু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই বিশেষ অনুষ্ঠানে মানে আমাকে ইনভাইট করার জন্য। আর এলবি টোয়েন্টি ফোর তো অবশ্যই এটা একটা ছোট্ট পরিসরে শুরু করেছিল, আজকে অনেক বড় হয়ে গেছে। পরে এটা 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 নিয়ে আলাপ করবো। So huge congratulation to L B twenty four families.
Thank you very much জনাব সাইদুর রহমান রেনু। আমি পরবর্তী যিনি অতিথি তিনি হচ্ছেন mister Rafiq Haider, British Bangladesh chamber of কমার্সের প্রেজেন্ট প্রেসিডেন্ট। মিস্টার রফিক হায়দার সম্পর্কে আবারও আরেকটি কথা বলবো, যেভাবে সাইদুর রহমান রেনু সাহেবের সম্পর্কে বলছিলাম, সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিওর তিনি একজন প্যাট্রন। ধন্যবাদ মিস্টার রফিক হায়দার, প্লিজ।
ধন্যবাদ নিশ্চয় আপনাকে। অনেক দিন পরে আপনার লাইভ অনুষ্ঠানে আসছি। আমার মনে হয়েছে আজ থেকে ত্রিশ বছর আগে আপনার অনুষ্ঠানে যখন যেতাম তখন সেই অনুষ্ঠানের কথা এখন মনে হচ্ছে। আজকে এলবি টোয়েন্টি ফোরকে ধন্যবাদ এই ধরনের একটা অনুষ্ঠান করার জন্য। পরবর্তীতে বিস্তারিত আলাপ করব। ধন্যবাদ।
ধন্যবাদ মিস্টার তাইসির মাহমুদ, London Bangla প্রেস ক্লাবের সম্মানিত জেনারেল সেক্রেটারি এবং সাপ্তাহিক দেশের সম্পাদক।
মিসবাহ ভাই, আপনাকে ধন্যবাদ, এলবি টিমকে ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য। এটা খুবই সুন্দর একটা ইনিশিয়েটিভ, যেহেতু আপনারা সেভেন্টিন ইয়ার্স পূর্ণ করছেন জানুয়ারিতে এবং নতুন করে এই টেলিভিশন ঢেলে সাজানোর উদ্যোগ গ্রহণ করেছেন। প্রথমেই বলবো যে এলবি টিভি হচ্ছে ব্রিটেনের প্রথম অনলাইন অনলাইন টেলিভিশন চ্যানেল এবং এই টেলিভিশনের মধ্য দিয়ে যুক্তরাজ্যে আমি টিভি উপস্থাপক হিসেবে আমার নতুন পরিচয় লাভ করি। কারণ আমি যখন এলবি টিভি শুরু হয় মন্টিপুরি সেন্টারে, আমার এখনও মনে আছে, তখন ভিউজ অন টপ নিউজ একটা কারেন্ট অ্যাফেয়ার্স প্রোগ্রাম আমরা শুরু করেছিলাম, যে সপ্তাহে যে পত্রিকাগুলো বের হইতো সেই শুক্রবারে বের হইতো এবং এই পত্রিকাগুলোর শীর্ষ সংবাদগুলো নিয়ে আমরা আলোচনা করতাম। আজকে যারা এখানে আছেন অনেকেই এই অনুষ্ঠানে অতিথি হিসেবে এসেছিলেন। আমি প্রায় অর্ধ শতাধিক এপিসোড আমি করেছি এবং এগুলো এখনও আমি মাঝে মধ্যে দেখি যে অনলাইনে আছে, ইউটিউবে চ্যানেলে আছে। এবং যখন দেখি যে আজ থেকে দশ বছর আগের, বারো বছর আগের ইয়াং একজন যুবক ছিলাম, প্রোগ্রাম করতাম, মানে তখন আমি অতীতে ফিরে যাই এবং অনেকেই আমি দেখি সেগুলো দেখেন। তো এটা ছিল একটু অনুপ্রেরণা। আর এলবিটিভিকে, এলবিটিভি সম্পর্কে যে কথাটি বলতে চাই যে এলবিটিভি এই যে মানে প্রথম অনলাইন টেলিভিশন চ্যানেল এবং যাত্রা শুরু থেকে, শুরুর পর থেকে মানে সতেরো বছর একটানা এই টেলিভিশনটি অনুষ্ঠান সম্প্রচার করে আসছে, বিভিন্ন ধরনের, মানে বন্ধ হয় নাই। এই যে একটি দীর্ঘ সময় একটা অনলাইন টেলিভিশন কন্টিনিউ করা, এটা অনেক বড় একটা ব্যাপার। এবং আমার মনে হয় যে এলবিটিভি যে সেট আপ গেট আপ সবসময়ই, মানে প্রথমে সাটন স্ট্রিটে ছিল, সেখানেও আমি ছিলাম, মন্টিপুরি সেন্টারে ছিলাম, এরপরে স্ট্রাটফোর্ডে বোর এখানে আসলো। এখন যে নতুন সেট আপ নিয়ে যাত্রা শুরু করছে, আমি এলবিটিভির একটি উজ্জ্বল ভবিষ্যৎ দেখছি। এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ এবং প্রত্যেকের হাতে হাতে একটা টেলিভিশন, স্যাটেলাইট টেলিভিশন থেকে এখন সোশ্যাল মিডিয়ার অনলাইন টিভিগুলো মানে জনপ্রিয় হয়ে যাচ্ছে এবং মানুষও কিন্তু এখন টেলিভিশন সেটের সামনে বসে স্ট্যাটুর মতো বসে সংবাদ দেখা কিংবা খবর দেখার ওই প্রবণতা কমে আসছে। এখন মানুষ সংবাদটি দেখে নিতে চায় হাতের মুঠোয়। আমি মনে করি যে এলবিটিভি দর্শক শ্রোতাদের চাহিদার প্রতি লক্ষ্য রেখে নতুন নতুন প্রোগ্রাম নিয়ে আসবে। এবং আগে একটা কথা বলা হয়েছে যে কিছু মাঝে মধ্যে কিছু অনুসন্ধানী বা ইনভেস্টিগেটিভ রিপোর্ট করা, অনেক কিছু আছে করার, সেগুলোর মধ্য দিয়ে এলবিটিভি নতুন করে আবার সাড়া জাগাতে পারে। আমি এলবিটিভির উত্তরোত্তর আরও সাফল্য কামনা করি।
ধন্যবাদ জনাব তাইছির মাহমুদ। আমি আবারও বলছি প্রিয় দর্শক, আজকে যারা আমাদের সম্মানিত অতিথিরা এসেছেন তাদেরকে আমাদের কষ্ট দেওয়ার মূল লক্ষ্যই হচ্ছে এলবি টোয়েন্টি ফোরের আজকের অতিথিরা যে এসে স্টুডিওতে সরাসরি যে কথাগুলো বলে যাচ্ছেন, এটি আমাদের একটি ইতিহাস হয়ে থাকবে। মিস্টার সাইদুর রহমান রেনু, ভিউয়ার্সের উদ্দেশ্যে প্লিজ।
আমি প্রথমে আবারও কংগ্রেচুলেশন জানাই যে এলবি টোয়েন্টি ফোরকে, যে আজ থেকে সতেরো বছর আগে যে সাহসী ভূমিকাটা নিয়েছিল, তখন তো অনলাইন টিভি কিন্তু আসলে অন এয়ারে আসে নাই। অ্যান্ড I think আমাদের বিলেতের এই কমিউনিটিতে এই এলবি টোয়েন্টি ফোরের এই প্রথম যাত্রা শুরু করেছিল অনলাইন টিভি দিয়ে, এবং সেই সাহসিকতা নিয়ে আজকে হাঁটি হাঁটি পা পা করে আঠারো বছরে আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে আঠারো বছর কিভাবে পার হলো। এই আঠারো বছরে পদার্পণ করতেছে, তো এর পিছনে যারা কাজ করেছেন মূলত যিনি ফাউন্ডার, তারপরে ওনার সাথে যারা টেকনিক্যাল সাপোর্টার ছিলেন, ক্যামেরাম্যান ছিলেন, এবং বিশেষ করে আমি অত্যন্ত আনন্দিত যে আপনার মতো একজন ব্যক্তিত্বকে ওনারা যে সংযুক্ত করেছেন ওনাদের চ্যানেলে, কারণ আমি যদি বলি ইতিহাস কিন্তু সাক্ষী দেয় এবং ইতিহাস কথা বলে। আমরা যখন নব্বই দশকে যখন আমাদের কিছুই ছিল না, শুধু কয়েকটি প্রিন্ট মিডিয়া ছিল, সেই সময় কিন্তু আপনার মতো এই আপনি যে মিসবা জামাল, সেই মিসবা জামাল লন্ডন থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার ড্রাইভ করে রাত্রে বারোটার সময় কিন্তু আপনার সানরাইজ রেডিওতে গিয়ে আপনার এই বড়া কণ্ঠস্বর দিয়ে বাংলাদেশের খবরাখবর এবং বিভিন্ন অনুষ্ঠান আপনি প্রচার করেছেন। তো সেটা কিন্তু এই কমিউনিটি কোনোদিন ভুলবে না। হয়তো এখন অনেক কিছু আসছে, অনলাইন টিভি আসছে, অন এয়ারে টিভি আসছে, কিন্তু আমরা তখন যখন সারা রাত কাজ কাজ করার পর যখন ক্লান্ত হয়ে পড়তাম, তখন হঠাৎ করে যখন দেখতাম যে ঘড়ি বারোটা বেজে যাচ্ছে, তাড়াহুড়া করে কাজ শেষ করে সেই রেডিওর সামনেই যেতাম এবং সেই মিসবা জামাল আজ অনুষ্ঠান শুরু করছি সানরাইজ রেডিওতে। এটা একটি সাহসী ভূমিকা ছিল। তো আমি কি জন্য এটা টানলাম যে আমরা আসলে ভুলে যাই অতীতকে, যেটা অনেক আমার মনে হয় এখানে মুহিব ভাই বলে গেছেন যে একসময় মিসবা জামালের পিছনে পিছনে অনেকে দৌড়াচ্ছেন পরিচয় হওয়ার জন্য, ছবি তোলার জন্য। যাই হোক, এটা কালের পরিবর্তনে হয়তো এখন ডিফারেন্ট হয়ে গেছে। তো আমি এলবি টোয়েন্টি ফোরের যে ফাউন্ডার বা চেয়ারম্যান যিনি আছেন বর্তমানে, ওনাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা মানে ওনার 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 প্রকাশ করছি এর জন্য যে আপনার মতো একজন গুণী ব্যক্তিকে উনি এই প্ল্যাটফর্মে নিয়ে আসছেন। এবং আমি মনে করি যে এলবি টোয়েন্টি ফোর আপনি আসার পরে আমার মনে হয় আরেকটা অনেক বড় একটা ধাপ কিন্তু এগিয়ে যাবে। সো কমিউনিটির উদ্দেশ্যে এটাই বলবো যে এলবি টোয়েন্টি ফোর কিন্তু একটি ভিন্ন ধর্মী, আমি যতটুকু দেখেছি যে একটি ভিন্ন ধর্মী টেলিভিশন চ্যানেল, বিভিন্ন ধরনের ডিফারেন্ট প্রোগ্রাম নিয়ে আসে, বা যেটা আমার আগে যারা ছিলেন এখানে স্টুডিওতে ওনারাও বলে গেছেন যে একটা মিডিয়ার প্রথম যে সাহসিকতা হলো যে ইন্ডিপেন্ডেন্ট হয়ে থাকা। আমরা যেটাও করুক বহির্বিশ্বে, বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর যেখানে যে যা ঘটুক, মানে আমরা কোনো সাইড না নিয়ে যেগুলো বস্তুনিষ্ঠ সংবাদ, যেটা আমি আশা রাখবো যে এলবি টোয়েন্টি ফোর আগামীতে তার ধারাবাহিকতা বজায় রাখবে। এবং আমি আরেকটি আশা রাখবো, আমি আশাবাদী যে যেহেতু অনলাইনে সতেরো বছর হয়ে গেছে, আমি দেখতে চাই এই এলবি টোয়েন্টি ফোর আগামীতে অন এয়ারে চলে আসবে এবং আমাদের কমিউনিটির পক্ষ থেকে যতটুকু সাপোর্ট আছে আমরা সবাই একসাথে দিব। আপনি আজকে যাদেরকে ইনভাইট করেছেন ওনারা কমিউনিটির একজন পিলার, এক একজন পিলার এক এক সাইড থেকে। So this is nothing impossible. এবং আমি আশা রাখবো যে আগামীতে আমরা অন এয়ারে দেখতে পাবো। আর আমি আবারও এলবি টোয়েন্টি ফোরের যে প্রতিষ্ঠাতা যিনি শাহ ইউসুফ সাহেব, এবং এখানে দেখতে পাচ্ছি আমি এখানে অনেক ইয়াং ট্যালেন্টেড যারা সাংবাদিকতার পেশায় মানে চলে এসেছেন, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং আমি আরেকটি আশা রাখবো যে আমাদের ইয়াং জেনারেশন কিন্তু আপনি জানেন যে এখন কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াতে কিন্তু কাজ করতেছে, অনেক অনেকে কাজ করতেছে আমার জানা মতো, তো I mean আমাদের পরের জেনারেশন যারা, তো আমি আশা রাখবো যে আমাদের এই বাংলা মিডিয়াতে তাদেরকেও একটু মানে জড়িত করার জন্য আমি আশা রাখবো। এবং আমি আবারও এই পরিবারকে অনেক অনেক কংগ্রেচুলেশন জানাচ্ছি এবং এই পরিবারের এই এলবি টোয়েন্টি ফোরের উজ্জ্বল ভবিষ্যৎ আমি অবশ্যই কামনা করছি। ধন্যবাদ আপনাকে।
আমি দৃঢ়তার সাথে বলবো, আপনি যে বলেছেন আমার কথা, আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। রেডিওর সাথে আপনি একজন চিফ প্যাট্রন হিসাবে আছেন, ঘুরে ফিরে আপনিও কিন্তু এলবি টোয়েন্টি ফোরের একজন Family member হচ্ছেন।
<laughs> Thank you. না, thank you আপনাকে তো অবশ্যই অবশ্যই। না আমি হ্যাঁ।
Thank you. মাহাথির মোহাম্মদ সাহেব, আপনি যদি আমাদের অতিথি সম্পর্কে একটু কথা বলেন, শুভেচ্ছা জানান তাদেরকে প্লিজ।
আমি এলবি টোয়েন্টি ফোরের পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত। সমাজের যে গণ্যমান্য জন যারা আছেন, আমরা সবাইকে অ্যাকোমোডেট করতে পারি না, তারপরও যাদেরকে এনেছি আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি যদি আমাদের জনাব রফিক হায়দার, আপনার কাছ থেকে যদি আমাদের এই যে বিশেষ করে আমাদের লন্ডন বাংলা এবং আমাদের শাহ ইউসুফ অঙ্গাঙ্গিভাবে জড়িত, উনি একটা ভেরি ভিশনারি পারসন, যা যখন লন্ডন বাংলা অনলাইন শুরু হয় তখন অনেকেই কিন্তু এটা হাস্য রস মনে করেছে, এটা মোবাইলে অনলাইন আবার কিসের টিভি এটা, অথচ এটা বাস্তবতা এখন, রিয়ালিটি।
রফিক হায়দার,
সব মানুষ এখন তাদের হাতের মুঠোই সব কিছু দেখতে চায়, টিভির সামনে বসার ওই সময় নেই আমাদের এই ব্যস্ত জীবনে। তো আপনি যদি আমাদের অতিথি, আমাদের দর্শকদের জন্য এবং এলবি টোয়েন্টি ফোরের শুভকামনা করে বা দিক নির্দেশনামূলক কিছু বলেন।
বিশেষ করে একটা জিনিস মনে রাখতে হয়, সতেরো বছর আগে আমি ওনার এই একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, তখন আমি নিজেই বলেছিলাম যে অনলাইন এইটা কি লোকজন দেখবে? তখন উনার উনি একজন স্বপ্নদ্রষ্টা মানুষ, উনার দূরদর্শী সম্পন্ন মানুষ। আজকে এসে আমি বুঝতে পারলাম, উনি তখন বলছিল ভাই আমি শুরু করেছি, অনেকে করে নাই, কিন্তু অনেকে বুঝেও নাই এইটা এমন এক সময় আগে আগামীতে ডিজিটাল সিস্টেম আসবে, ওইগুলোর উপরেই মানুষ নির্ভরশীল হয়ে যাবে। আজকে একটা বাস্তব সত্য, সতেরো বছর পরে আপনারা এই আঠারো বছরের মধ্যে পড়বেন জানুয়ারিতে গিয়ে, এরই মধ্যে অধিকাংশই ডিজিটাল অনলাইন টিভি চলে আসছে। কিন্তু আমি আজকে এসে এখানে দেখলাম যে শাহ ইউসুফ যখন আমাকে ডেকেছিলেন তখন আমি মনে করছিলাম এটা কি চলবে। তখন পরবর্তীতে আমি ওনার সাথে অনেক আলাপ হয়েছে, বলছেন ভাই দেখছেন আপনি এই জিনিসটা কি হচ্ছে। পরবর্তীতে আমি চিন্তা করলাম যেহেতু শাহ ইউসুফ একদিন এটা শুরু করেছিলেন আমাদের বাংলাদেশি কমিউনিটিতে অনলাইন এই প্ল্যাটফর্ম, আমি তখন চিন্তা করছি একদিন যে অনেক টিভি আসছে, উনি এগুলোর মধ্যে কিভাবে সার্ভাইভ করতেছেন। কিন্তু পরবর্তীতে দেখলাম উনি ঠিকই সার্ভাইভ করতেছে, পাশাপাশি ওনার যে নতুনত্ব, ইম্পার্শিয়ালি যেগুলা কাজ করতেছে অন্যদের চেয়ে আলাদা। সুতরাং উনি যখন শুরু করেছিল তখনই উনি বলছিল আসবে এখানে অনেক লোক, কিন্তু আপনারাও দেখবেন, আপনারাও যাবেন, কিন্তু আমি ওনাদের চেয়ে আর একটু আলাদাভাবে আমি সমাজে প্রতিষ্ঠিত হবে। আজকে এখানে এসে যতজন আপনার আমাদের কমিউনিটির লোকজন সবাই বিজ্ঞ লোক, সবাই বিভিন্ন জায়গা থেকে তাদের এক্সপিরিয়েন্স আছে। আজকে এই প্ল্যাটফর্মে আসে যেগুলা বলবেন ওগুলো আমি খুবই আনন্দিত এই কারণে যে উনি একসময় চিন্তা করেছিল এবং ওই জিনিসটাই বাস্তব হচ্ছে, আগামীতে আরও নতুন জিনিস আসবে। পাশাপাশি একটা জিনিস বলতে হচ্ছে, এইসব অনলাইন সহজ সাধ্য না, এগুলো অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু উনার মধ্যে একটা নতুনত্ব এভাবে কাজ করতেছে। দেখেন এই অনেক আজ থেকে ত্রিশ বছর আগে মিসবাহ জামাল ভাই, যার নাম আমাদের এখানে বিজ্ঞ লোক যারা ছিলেন সবাই কিন্তু উনা এই এক সময় এই দেশের যারা ছিলেন এমন কোনো লোক নাই যে উনার সম্বন্ধে জানে না। ও আমার ভাই বলছেন যে উনার জন্য অপেক্ষা করতে, এটা সত্য, বাস্তব সত্য, হয়তোবা অনেকে এইটা বুঝতেও পারবে না একদিন এরকম ছিল। সুতরাং এই ধরনের টিম নিয়ে উনি যেভাবে এগিয়ে নিচ্ছে আপনার দেশ থেকে, যে আপনারা যারা এক্সপিরিয়েন্স লোক, সময়ের সাথে আপনারা ব্লক চেঞ্জ, আপনার বিভিন্ন হাইটেক বিভিন্ন জিনিস উনি কিন্তু এগিয়ে আছে। সুতরাং আমি ওনাকে কংগ্রেচুলেট করি, আর আমি বিশ্বাস রাখি যে সময়ের সাথে উনি যেভাবে চালিয়ে যাচ্ছে আমাদের কমিউনিটিতে একজন এই শাহ ইউসুফ সবার মধ্যে এই তার পরিপক্ক এবং তার যে ইনিশিয়েটিভ, তার যে আপনার সময়ের সাথে যে বিভিন্ন জিনিসে নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসতেছে, আমি মনে করি উনি সাকসেসফুলি এই জিনিসটা করতে পারবে। আমি পাশাপাশি ওনার জন্য দোয়া করি, আর আমাদের কমিউনিটি যাতে এই ধরনের লোকের সাথে সবসময় সহযোগিতা করতে পারে। আর বিশেষ করে আমি আজকে এই প্ল্যাটফর্মে এসে এইটা বলতে চাই যে আমাদের মুরব্বীরা কিন্তু এক সময় ছিল, আমরা এক সময় পার করতেছি, আগামীতে আরেকটা প্রজন্ম নিয়ে আসবে। যেহেতু আপনারা ট্যালেন্ট, আপনারা এই সময়ের সাথে আগামী আমাদের নেক্সট জেনারেশন, নিউ জেনারেশনের যেভাবে ইনভলভ করবেন আর করতে পারেন, এই আইডিয়াটা কাজে লাগাতে হবে। আর সময়ের সাথে বাস্তবতার মধ্যে মিল রেখে এগিয়ে যাবেন, এইটি আমি আশাবাদ করি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব রফিক হায়দার, জনাব সাইদুর রহমান রেনু জেপি, মিস্টার জনাব তাইছির মাহমুদ, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনারা যে কথাগুলো বললেন এটা আমাদের এলবি টোয়েন্টি ফোরের ফ্যামিলি, বিশেষ করে শাহ ইউসুফের স্বপ্নদ্রষ্টা যে এলবি টোয়েন্টি ফোর প্রতিষ্ঠা করেছেন, তার জীবনে চলার পথে পাথেয় হয়ে থাকবে। আপনাদের ধন্যবাদ।